আজকের দিনে সবজিগুলো দেখলে কিন্তু মন খুব ভালো হয়ে যায়, তাই না বন্ধুরা? যাই হোক, শুভ সকাল। দেখো সকাল সকাল করে একটু পেঁয়াজকলি আলু ভাজা বসিয়েছি, আর এইদিকে রুটিও কিন্তু করে নিয়েছি। সকালে টিফিনে আজকে পেঁয়াজকলি আলু ভাজা আর রুটি খাবো। আর মেয়ে ড্রয়িং স্কুলে গেছে। আর হচ্ছে যেটা বলছিলাম, দেখো ভাতও করে নিয়েছি ছোটো হাঁড়িতে করে। আসলে খুব ব্যস্ত জানো তো, মানে এত ব্যস্ততার মধ্যে দিয়ে এখন দিনগুলো কাটছে না, তোমাদের সাথে মানে কিভাবে জানি না আমি ভিডিও আর ঠিকঠাক দিতে পারবো কি না, বা ভিডিওতে কি বলবো, কি বলে শুরু করব। মেয়ের ড্রয়িং স্কুল পড়া, তার মধ্যে এই নভেম্বর মাসে না মেয়ের পরীক্ষা, মানে ফাইনাল এক্সাম চলে, ওদের শুরু হয়, এখনও শুরু হয়নি যদিও পঁচিশ তারিখ থেকে শুরু পরীক্ষা হয়তো। তা যাই হোক, যারা মিশনে পড়ে যাদের বাচ্চারা, তারা হয়তো জানো যে ওদের কতটা চাপ। সারাদিন পড়লেও যেন ওদের সিলেবাস আর শেষ হচ্ছে না। সেখানে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, পড়া থেকে দিয়ে আসা নিয়ে আসা, এগুলো করতে হয় আমাকে নিজের হাতে। তারপরে সংসারটাকেও দেখতে হয়, আর তারপরে হচ্ছে নিজের একটা ছোট্ট বিজনেস আছে সেটাকেও দেখতে হয়। সব কিছু মানে করতে করতে না আমি একটু বলতে পারো হিমশিম খেয়ে উঠেছি, একার হাতে আর পেরে উঠছি না, এরকম মনে হয় যে মনে হয় যেন কবে মেয়েটা একটু বড় হবে, হলে ভালো হতো। তা যাই হোক, দেখো কথায় কথায় তরকারিটা কিন্তু করে নিয়েছি, আর নামানোর আগে একটু ঘি দিয়েছি, সেটা আর তোমাদের সাথে দেখাতে পারলাম না। তারপরে কড়াই ধুয়ে আবারও তেল গরম করে সাদা জিরা দিয়ে ফুলকপি আলুর তরকারি করলাম। আজকে মাছ মাংস না আমাদের কিচ্ছু খেতে ভালো লাগছে না, এটা কিন্তু অনেক দিন থেকে আমি ভিডিওতে বলছি যে তেল মশলা মাছ মাংস কিছুই খেতে ভালো লাগছে না। তাই আজকে মাছ মাংস ডিম কিচ্ছু করিনি, সব নিরামিষ রান্না করেছি। দেখো রান্না করে সব ঢেকে রেখে রান্নাঘরও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি একদম। আর মেয়ে এদিকে হচ্ছে স্নান সেরে পড়তেও বসে গেছে, ওর পড়া হয়ে গেলে কিন্তু আমরা খেতে বসে যাব। যদিও আজকে সকালে টিফিনে রুটি খেয়েছি তো অসুবিধে নেই, এখন তাও পৌনে দুটো বাজে। তারপরে যাই হোক দেখো এই যে খেতে বসে গেছি, ও হচ্ছে বসে গেছে, ও ঠান্ডায় একদম জড়সড় হয়ে গেছে, বলছে এতটাই নাকি ঠান্ডা পড়ে গেছে। তারপর সব খাবার নিয়ে ঘরে চলে আসলাম, এখন খাবো, খাওয়া দাওয়া করবো। এই যে ফুলকপির পকোড়া করেছিলাম, এটা দেখানো হয়নি তোমাদের সাথে। আর তারপরে যাই হোক দেখো খাওয়া দাওয়া করে এই যে একটা ছোট্ট বাতাবি লেবু নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, সেটাকে কেটে নিয়েছি, দুজনে মিলেই খাবো, আমি আর মেয়ে দুজনেই বসে আছি। কিন্তু তোমার ভীষণ টক খেতে।